রে মা এগুলো এই আমি মরে গেছি তুই বুঝছু, বুঝতে পারছু?
কিসের ফকিরের কুতকুতি? হয় হয় নাই।
আমাক যখন চিন্তা করেছে এখন যে ফকিরের কুতকুতি আছে, তাহলে একটা কাম কর।
হুম, আছে তো। কার সাথে?
এই বাপু কার উল্টা আছে।
এই বুড়াতি বয়সে কার সাথে কাম করো? এ বারসুদা, হ্যাঁ
এই বাবু সেই কথা না, আমি ভালো কথা বলছি।
কি আছে?
আমরা দুই মা বেটা মিলে সেই ফকিরের কাছে
হ্যাঁ আমি আমি মুরগি ধরতে পারবো না।
এবার শুনে ফকিরের দাঁত দা বাঁচিয়ে যাবো।
হ্যাঁ বাড়ির দাওয়াত দিলিয়া যাবো। এ বারসুদা, তোর বাপ মরা কত বছর হলো?
মনে কর কত পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ পঁচিশ ছাব্বিশ বছর হয়েছে, নব্বই বছর হয়েছে তোর বাপ মরে, এ পর্যন্ত ভাতার ধরিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাতার কি জিনিস পাই না আমি। আর বাড়িতে আছে ফকির, ফকিরের নামে হাড়ি চাউল ফকিরের সে দিয়ে গেছিল।
বড় শিয়ানা বুড়ি রে রে।
হ্যাঁ
শোনে খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা পরে হবে, আগে মানুষটা যেহেতু আইছে এতখানি বিপদ উদ্ধার করলো তুই, তাহলে দাওয়াত দেবার লেগে তো সমস্যা নাই।
কিসের চিন্তা ভাবনা? হ্যাঁ বাতলি আসবো, লিয়ে আসে বসবা কাজ দেবো।
এ বাপু আগে নিয়ে আসি।
একটা শর্ট নাই, মট নাই, চেয়ার নাই, খাট নাই, পুরো বসবা।
এ বাপু থাম তো, থামে আগে মানুষটা দাওয়াত দিয়ে বাদ নিয়ে আসি, নিয়ে আসার পর পর এ বা ও ফকির বেটা
হ্যাঁ হ্যাঁ লিয়ে আসার পরে যা তো যা, তুই দাওয়াত দিয়ে আসিস যা।
আরে বাবা, আল্লাহকে সালাম, আল্লাহর রসুল সালাম, তোমার মা মুরিদ হবে।
খারাপ। এবার শোনো ঘটনা হলো কি, তুমি এই পাতার মধ্যে বলতে বেশ বাড়ি যাবেন না?
আমি অবশ্যই যাব,
চলো বাবু দাঁত আমার বাড়ি চলো।
তোমার বাড়িতে যাবো।
হ্যাঁ আসো।
আমার পাগল মাদার আমার কোন কর্ম করিল আজ কালো কালের সঙ্গে সেদিন ওর মহলে আমি এখনো আর কত দূর হের করে চাই, সম্মুখে আপন মহল দেখছেন, হাই রে হাই, যে কারণে দেখতে পায় না ছিল, ডাক দিয়া কালো মাসে বাক্য কইতে লাগলো,
ডিস্টার্ব শুরু করে দিয়েছে, তাহলে কি বানা শুনবে?
এবার বাজি একটা কাম করো, কারণ আমার মা খুব হেজাতি বাড়ির মেয়ে।
বাবা হাজাতে মেয়ে
হ্যাঁ কারণ আমার বাপ মরার পরে নি, বুঝতে পারছে, ওই কোনো পর পুরুষের খালি এক আমার ছাড়া পর পুরুষের মুখ না, আমি ছাড়া বেটার যত বড় হই
অবশ্যই,
আছে তো চার্জ।
তবু তো সন্তান।
তবু সন্তান আমার ছাড়া কারো মুখ চোখ দেখেনি বাপু। খালি তুমি একটা দেরি করো, আমার মায়েকে আমি জিজ্ঞেস করে আসি, বুঝলা?
পাওয়ার ব্যাংক কিনে নেবেন, পাওয়ার ব্যাংক।
আচ্ছা মুরিদ হবে কিনা?
হ্যাঁ মারো
আচ্ছা যাও যাও।
কি হলো?
থামে থাম,
কি হয়েছে? হ্যাঁ সারাদিন মা মা করিস কিসের জন্য?
আচ্ছা শুনে একটা না, আমি তো বলি শুনে, ফকির কাছে তোর যা সুনাম গানু আমি
তুই ছোট আস, দুধ খাবো তুই? হ্যাঁ কি হয়েছে? হুম ফকির কি বললো?
শুনে, আমার বাপ মরার পরে বুঝতে পারছু, তুই কোনোদিন পর পুরুষের মুখ দেখ, বুঝতে পারছু?
হ্যাঁ হ্যাঁ না দেখিনি আমি। হ্যাঁ
খালি আমি তো যেভাবে ডাক দিন তুই যেভাবে আ করছু, আমার তো সই পাড়ার মানুষ শুনে পাচ্ছে।
হ্যাঁ কি হয়েছে বলে ফকির কি বললো তাই কর।
ফকিরের দাঁত দিলে আলছি, বুঝতে পারছু?
নিয়ে আসার পরে
ফকির এখন
আমা কি
না দুই দুই মা বেটা কি?
মুরিদ করবে? ফকির মুরিদ করবে? কোটা করবে ফকিরে?
আরে বাবু মুরিদ করবে কালমান টালমান
তালাত করবে, তালাত করবে, মাসির তলে করবে, না কোনটা করবে? ফকির শুনে আসে যা।
এ বাবু কালো রাখাল, এ বাবু তোর মায়ের যা ঢক পাক বুঝতে পারছো বাবু, তোর বাবা মারা কতদিন হচ্ছে?
ও এবার থামতো থামতো। আমার আব্বা মারা, আমার মায়ের মুখে শোনা তো নব্বই বছর, আমি পেটে থাকতে বলে মরে গেছে।
হ্যাঁ নব্বই বছর হয়েছে। তোর মায়ের যা এখন যা চেহারা রে বাপু, তোর মায়ের ঢকচল বাবু ভালো না।
হ্যাঁ হ্যাঁ
তোর আগে বল মরিদ হবে কিনা, আমি চলে যাব।
তা এবার শোনো, তোমরা বলে ফকির মানুষ, আক্কুত করেন কেন রে বা?
আমি রাগ করিনি, আমি বলছি বাবা তোমার মা কি মরিদ হবে?
তে মুড়ি ধবে আর মিয়া মানুষ বুঝান লাগবে তো। ও মা
কি হয়েছে?
শোনে, তুই মুড়ি ধবু
কি মুরিদ? ফকির মুরিদ করবে আমার?
হ্যাঁ তোগলা দুই মা বেটা কি?
কাজ করে কাজ করে করবে।
এ বা ফকির তো দাওয়াত করে নিয়ে আলো, ফকির বসে টসে কিছু দিছু ব্যবস্থা।
ও আরে বাবু আমার মায়ের সাথে আমি পারি চিনি
তোর মা মরিদ হবে, তুই আগে লাগে বসে টাকা লাগলে ফকিরের
মারো
ও
রাগ বাড়ে গেলে যখন তোর মা একটু বেলা কিন্তু
খালি একটা বিছনা দে।
আমার বাড়িতে কোনো বিস্তার নাই, সরে যা।
এ বাবা কালু রে, এ বাবা কালু রে,
এবা এবা থাম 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 থাম।
বাবা আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি বাবা।
এই বাপু সব জোগাড়,
খাওয়া দাওয়া হয়ে গেছে বা, আর থাকবো না।
আমার আমার আর সব জোগাড়,
সব কিছু জোগাড়। হ্যাঁ এখন বাবু খালি একটা বসার একটা বিছনা হলে।
বসার বিছনা লাগবে, বিছনা নাই তোমার বাড়িতে বাবা।
হ্যাঁ
চাই দেখো চাঙ্গারের তোমার মা নতুন একটা বিছনা তুলে রেখেছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো তো। মারো
কি হলো?
তুই এক বড় মিথ্যা কথা বলছিস
কি হয়েছে? আ এবার তো ফকির আবার আবার অসিনা কথা লিয়ে দিয়ে পাঠাচ্ছে। কি হয়েছে বলতো?
না? ওই ওই চাঙ্গারির উপর বলে তুই নতুন বিছনা তুলে তুলেছিলি।
আমার ওই ওই কোনার ঘরের দিকে নজর গেছে। এবার তো ফকির কুটে ফকির বাটা শয়তান তো।
শোন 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 শোন, থামে থামে।
এ বাবা কালু রে,
এবার থামো থামো, বিছনা না আবার লাগে হাড়ি বাইলা পড়ে গেছে রে বা।
আমি চলে যাচ্ছি বাবা, আমার খাওয়া দাওয়া লাগবে না।
এবার থামে, বিছনা না আবার লাগে হাড়ি পাইলা পড়ে গেছে, তাহলে হড়মড় হড়মড় করছে।
তাই বাবা খাবার কি জোগাড় হয়েছে?
ও ও এবার থামো, মারো বিছনা বিছানা হচ্ছে
কি হয়েছে? তারপরে কি হলো? খাবার দিমু, হাঁড়ি নাই পাতিল নাই, কিভাবে খাবার দিমু?
তাই।
পাতিল হাঁড়ি নাই তো।
এবা এবা ও
এ বেটা, বেটা শুনে, পাতিল একটা আছে। তুই যখন হসলু, হওয়ার পরে কোনার ঘর কোনার ঘর তো আমার তো প্রসব করেছি, হওয়ার পরে বাহিরে তো যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
একটা পাতিল দিছিল, পাতিল তো আমি পেশাব করি, ওই পাতলা আছে, ওই পাতলা করে ভাত আনতে ফকিরক দিমু।
থামতো তুই থামতো, তুই থামেক তো। না না তুই থামেক, তুই থাম। এবা ফকরে বেটা একটা কাম হইলো রে বা, চাউল ডাউল বিছনা সব কমপ্লিট, খালি একটা পাইলা হলে আন্দা বাঙাল।
বাবা আবার কি হয়েছে? সব কমপ্লিট, পাতিল নেই বাবা?
ও
পাতিল তোমার ঘরে অবশ্যই আছে। যে দেখো ওই পূর্ব দিকের ঘরে সুন্দর একটি শিকা টাঙ্গায় রাখিছে, ওই শিকার উপরে সুন্দর মাটির একটি পাতিল তোমার মা রেখেছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে থাকো তো। মারো
কি হলো কি হলো কি হয়েছে কি হয়েছে? আ আ খাবো আমাক তুই যখনই একটা কাম কাজ করবে লাগি বাড়ি তখনই মারো মারো মারো।
তুই তুই এক না এক ধরনের তুই এক ধরনের।
কি কথা বলুনি?
ওই কোনার ঘর তো ঠিক আছে,
হ্যাঁ,
ওই কোনার ঘরে তো ঠিকার উপর বলে তিন মাটি
ওই কোনার ঘর চোখ গেছে ফকিরের একদিন কি আমার একদিন।
আইদা শোনো,
ফকিরের ঝাঁটা দে তো, ফকির মানুষ ঝাঁটা দে তো, ফকির মানুষ
এ বাবু কালু রে, এ বাবা আমি চলে যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি।
এবার থামো থামো, এবার শোনো
আমার আর খাওয়া পড়ার কোনো দরকার নেই বাপ। ওই আমার প্রাণ ময়ূর রয় না ঘরে রে, বাসাগা না দেখিলে।
বাইরে।
দে ভরে দে, দে ভরে দে।
না নারী না স্বামী কি করে তারা রূপে রে। দেবা নারী পানা খায়া মুখ করে লাল রে। সেবা নারী অল্প বয়সী পীড়িতের কাঙ্গাল রে। সেবা নারী খাড়া হয়ে চুল বান্ধে ঝাড় রে। এক স্বামী থাকে তাহা আর এক স্বামী ছাড়া রে।
এ বাবা কালু রে, আমার আর খাওয়া পড়ার দরকার নেই বাবা, তোর মায়ের যা ঠক বাবু, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি।
ও এবার শোনো, এবার একটা মানুষের দাওয়াত দিলে আলে এত অন করা হয়, খাওয়ার দাওয়ার সব কমপ্লিট, বুঝতে পারছে?
হ্যাঁ,
খালি একটা চাউল হলে আন্দা বাড়া হয়।
খাবার সব কমপ্লিট, আর চাউল নাই, খাবার হলো
এবার হাড়ি পাইলে তোমার ধান বাটন সব
সব কমপ্লিট, খালি খাবার নাই, চাউল নাই।
হ্যাঁ চাউল হলে
তাই দেখো তোমার মা সোয়া কেজি চাল সুন্দরভাবে মাটির এক পাতিলে রেখেছে, ওটা তোমাকে বলেনি, যাও সেখানে যেয়ে দেখো।
তাই মারো।
হ্যাঁ
কি হলো বাবা, আবার কি নিয়ে আসছো?
তুই এত বড় মিথ্যা কথা বলছিস কেন?
কি হয়েছে?
সবই তো জোগাড় আছে, তুই ওই সুয়াসের চাউল ওই মাটির পাইলাত বাইন্দা তুই।
মাটির পালাত বান্ধা থুসি, ওই কুত্তাক যে থালত ভাত দিলে মাটির এত বড় তো থাল, ওই থালত ভাত দিছে, ওই থালত করে ওই ফকিরের নামে থুসি। ফকির খাবে নাকি পিছিয়ে আসুক যা।
এই বাপু শুনে দাওয়াত দিলে এসে মানুষকে অপমান করা হয় না।
সত্য
শুনে
এ বা কালু, এই ও কালু বাবা, আমি খাবো না, ধর আমার চলে যাবো।
এবার শুনো, তুমি খাও না খাও মরিত না করলে তোমাকে দাওয়াত দেবো না।
বাবা মরিত তো করবো বাবা, তোমার মায়ের যে আচরণ তাতে বাবু কখন যে আমাকে মারবে তার কোনো তো বলা যায় না।
এবার মারবে না, আমার মা খালে আমার সাথে।
তাই আচ্ছা বাবা, তাহলে এখন কি খবর তোমার?
তুমি মরিত করো তো আগে।
মুরিদ করবো, তাহলে তোমার মাকে ডাক দাও।
মারো শুনে কিছু দেওয়া লাগবে না, স্বামী ফকির খুঁজে সব ঠিক করছি, যত যায় এখন মরিত দেবো।
কি হলো বাবা? হ্যাঁ হ্যাঁ, মুড়ি করবে ফকির যা পুষে তো বিস্তাক ফেলা করবে, না হলো কাজ করে করবে, না শীত করে করবে, না উপর করে করবে, না কি করে করবে, ফকির জিজ্ঞেস করে আসে।
হ্যাঁ আসলে তুইও মানুষ, তুইও মানুষ সমান না, শুনে তুইও মানুষ সমান না।
এই যা, এই বাস যা, যা। কিভাবে মুরিদ করবে, বিস্তার করবে, কি সটত করবে, কি বাটিত করবে, কি শীত করে করবে, কি উপর করে করবে,
এ বাবু কালু,
ও
পুষায় যা।
তোমার মাকে বলো যেখানে ইচ্ছে মন চায় সেখানে মুরিদ হবে।
মারো শুনে ঘটনা হলো কি, আমরা দুই মা বেটা যাই লোক করে আজ ফকিরের কাছে যাবো।
ও কি হলো বাবা? হ্যাঁ
এখন যাওয়ার পরে ফকির যদি ফকির এখন বৈশা মরিচ, তুই যদি বৈশা মরিচ হই বৈশা হবে, তুই যদি দাঁড়ায় হবো দাঁড়ায় হবে।
হ্যাঁ হ্যাঁ,
শুনে
কি
তুই তো যে মানুষ খালি গন্ডগোল লাগা, বুঝতে পারছো?
হ্যাঁ হুম, আমি গায়ে মাথায় কাপড় দিয়ে থাকি।
গায়ে মাথা ভালো করে কাপড় চোপড় দিয়েছ। হ্যাঁ
আমি হলো হাজির বাড়ির মহিলা,
হেভি হাতের বাড়ি বসে ওইখানে যায় কাঠ কাটল বাড়ি দেখো তুমি।
হাজির বাড়ি মুন্সি বাড়ির মেয়ে।
এবার বগরি বেটা
হ্যাঁ,
বাবা
আজ ও
এরা ফকির এরাই ফকির। ফকির বাবা আমি বসে থেকে মুড়ি দেবো, ফকির সাবধানে বসতে বলিস, কোনার ঘরে তো আমার চোখ যায়, ফকির যেন আমার চোখ টোক মারে না, ফকির যেন গলা আলু বারে বের করে বসে থাকে না।
এবা ফকির বেটা, এবা ফকির বেটা, আমার মা না কুকু।
বাবা বাপুরে আমি সাবধানে থাকবো, মুরব্বী মানুষ, তারপরে কি হয় না হয় বলা তো যাবে না। আচ্ছা যাও, তোমার মাকে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, মারো।
কি
আচ্ছা বসে।
আচ্ছা বসো।
এক হাত পা ঢিল বলে কিছু হবে না।
ওরে বাপরে, বেটা, ও বেটা রে, বেটা রে, বেটা, যেমনি বসেছি বাপু, ওই ফকির আমার ঠাস ঠাস করে চোখ মারছে, ওই চোখের বেড়াম না কি বিশ্বাস তো ফকির, তারপরে মুড়ি দম আমি। ও মা, আমার জের মধ্যে খালি হাতুর মারো বাটাল মারো, হাতুর মারো বাটাল মারো করছে।
এবা চোখ খোলাবো
এই বাবু সাবধান।
দয়ার বাবা দেখতো।
কি?
কি হয়েছে বাবা?
কারণ ফকির মানুষ বলে খুব ইয়ে, তোমরা বলে খুব ভালো মানুষ বা।
কি হয়েছে?
আমার মা যেমন একটা কি করে বসেছে, অমনি তুমি চোখ মারছে।
আমি চোখ মেরেছি বাবা।
হ্যাঁ ও
আচ্ছা তুমি আমার দিকে তাকাও তো, দেখো তো, আঠারো হাজার মুখলোকাট যতগুলো মানুষ রয়েছে সবারই চোখ এভাবে পলক ফেলতে হয়, নইলে তো সে স্থির থাকতে পারবে না।
ও বুঝতে পারছি বা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে বা, তুমি থামো। মারো মানুষ তুই খুঁজো
ও বাবা, কি হয়েছে বাবা?
তুই চোখ একবার আটকাতো দেই তো, ও থাপড়া তো কয়
হ্যাঁ, ও মা, তুই চোখ পাঁচ লাখ দিদি।
তো ওটাই মনে করো ওই না।
ও তাহলে চোখ মারেনি। আচ্ছা লে বাবা লে, আমি সুন্দর একসাথে বসি বাবা।
হ্যাঁ ঠিক। আচ্ছাটা ভালো হয় বস। এ বা ফকির বেটা বুঝাচ্ছি বা।
বাবা বলো। আচ্ছা
ভাই চলে গেল আমার বাড়ি।
ও বাবা, ও বেটা, ও বেটা রো বেটা, গলা আলু বার করে বসে আছে ফকির, কালো মশমশে।
ও
বাবা আমি মুড়ি ধমনা বাবা, ও বাবা আমি মুড়ি ধমনা লিটন ভাই, মুড়ি ধমনা মানিক ভাই।
মারো
ও
কেবা ব্যাপার
বলো বাবা।
কারণ কি বসতে না বসতে এরকম বলে কাম করে মানুষ।
কালো গড় আলু ভার করছে। বাবা রে, তোমার বাবা তো মারা গেছে অনেকদিন হচ্ছে, তোমার মায়ের মন ঠিক নেই।
ও হ্যাঁ
আমি মুরব্বী মানুষ, আমি তো স্থিরভাবেই বসেছি বাবা, তারপরে হয়তো কিছু হতেও পারে ভুল ভ্রান্তি। ঠিক আছে, আমি ঠিকভাবে বসছি না।
আচ্ছা ঠিক আছে, থামো তো। আচ্ছা তুই মানুষ তুই কোথায় তুই মনে করছো আলু এখন কয় টাকা কেজি?
ও কি হলো বাবা?
আশি টাকা কেজি আলু। এই বাপু
আমি বাবা আমার দিকে ভয় লাগছে বাপু, আমার সাবধানে ধরে থাকি। ও বাবা
বাবা এই নাও রুমাল ধরো, আমার সঙ্গে চার কুল চার কালমা পড়ে মুড়ি ধবে।
ধরেছি রে বা। হ্যাঁ বলো।
মুড়ি ধরার পরে শেষ।
এই যে চারো কুল চারো কালমা সেদিন জবানে
সালাম বাজি।
আল্লাহকে সালাম, আল্লাহর আরশ করে সালাম। বাবা কালু রাখালকে মনে করেছি এই পর্যন্ত গানের এখান থেকে এক কয়েকটি শেষ,
এক
এক পাকড়ি গেল। বড় পালার কালু রাখালকে মুরিদ করেছি, এখান থেকে এক অঙ্ক শেষ।